আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের প্রতিবাদে মঙ্গলবার মেদিনীপুর শহরে ভারতীয় জনতা মহিলা মোর্চা মেদিনীপুর শহরের পক্ষ থেকে গান্ধী স্ট্যাচু মোড় বিক্ষোভ অবস্থান কর্মসূচি করে। ভারতীয় জনতা মহিলা মোর্চার সভানেত্রী পারিজাত সেনগুপ্তের নেতৃত্বে ভারতীয় জনতা মহিলা মোর্চার সভানেত্রী পারিজাত সেনগুপ্ত বলেন, গত নয়ই আগস্ট সুখ আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। হাসপাতালের ঘটনায় কেবলমাত্র সিভিক পুলিশ নয়, আরও বড় বড় মাথারা জড়িত। পুলিশ তাদেরকে আড়াল করছে। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মহামান্য আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, তবে সঠিক তদন্ত হোক ও আসল দোষীকে খুঁজে বের করে শাস্তি দেওয়া হয়।
কর্মসূচি নয়ই আগস্ট যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে আরজিকরের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সেমিনার রুমে একজন এমডি পড়ুয়া ছাত্রী, পিজি স্টুডেন্ট, তার সাথে যে নোংরা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে দোষীদেরকে আড়াল করার যে প্রচেষ্টা, আরজিকরের ইনস্টিটিউশনাল হেডকে ক্লিন চিট দেওয়ার একটা প্রচেষ্টা, তার প্রতিবাদে আমরা আজকে আন্দোলন করছি। সিবিআই তদন্তে গেছে, তাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা দাবি জানাই যাতে ওই বিভাগে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সকলকে আলাদা আলাদাভাবে জেরা করা হয় এবং সকলের ডিএনএ টেস্ট করা হয়, স্যাম্পেলের সাথে ম্যাচ করা হয়। এবং আমরা মনে করি এক ব্যক্তির দ্বারা এই ঘটনা কোনোভাবেই ঘটতে পারে না। প্রাথমিক যে জিনিসগুলো আমরা আমাদের কানে আসছে আপনাদের মারফতই, সেগুলোর যাচাই করতে চাই এবং অবশ্যই এই নারী সুরক্ষার বিষয় নিয়ে সামনে রেখে মহিলা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মানে একেবারে অপসারণ আমরা দাবি করছি। কেন কি উনি নেপথ্যে না থাকলে এত বড় কাণ্ড হতে পারে না। আরজি করের ইনস্টিটিউশনাল হেডের মাথায় কার হাত আছে আমরা সেটা জানতে চাই, যে উনি পদত্যাগ করার পর আবার পদ পেয়ে যাচ্ছেন এত অভিযোগ থাকা সত্ত্বেও ওনার উপর। আমি পারিজাত সেনগুপ্ত।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.